আসসালামু আলাইকুম। আমার এই পোস্টটি প্লিজ কেউ এড়িয়ে যাবেন না, দয়া করে ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং হচ্ছে সবাইকে উৎসাহিত করবেন যে এইভাবে যেন টাকাটা যেন গরিব অসহায় মানুষদের কাছে যেন পাঠানো যায়। অনেকের বাড়ি ভিটা শুরু করে সব কিছু বিলীন হয়ে গেছে এবং শুকনা যে খাবার খাবে আশ্রয় কিন্তু সেটাও নেই, ঠিক আছে? তো আমাদের সেখানে হচ্ছে টাকা পাঠাবো আমরা এখন। তো কিভাবে টাকাটা পাঠাতে হয়, ঠিক আছে, কীভাবে পাঠাতে হয় সেটা আমরা দেখাবো আপনাদের। যার যেটুকু সামর্থ্য আছে সে সেভাবে পাঠাতে পারবেন। যদি কেউ 10 টাকা পাঠান, 10 টাকা পাঠাবেন, যার যতটুকু সামর্থ্য আছে এক কথা বলে সেভাবে পাঠাবেন। আমি শুধু প্রসেসটা আপনাদের দেখাবো যে কীভাবে হচ্ছে পাঠাবেন। আপনি প্রথমে ডোনেশানে যাবেন, ঠিক আছে? এখানে সবই আছে। আমি যেমন এই যে As Sunnah ফাউন্ডেশনে যাব, এখানে যাওয়ার পর এই যে এখানে আসছে দেখেন, এখানে হচ্ছে আপনি আপনার নাম লিখতে পারেন এখানে, ঠিক আছে, ইমেল আইডি দিতে পারেন, ঠিক আছে, অনুদানের পরিমাণ, ঠিক আছে। আর আপনি যদি চাইলেন যে আমার সব কিছু মানে লুকিয়ে রাখবো, আমি মানে কাউকে জানাবো না কোনো কিছু, এখানে টিক দিবেন, ঠিক আছে। যেমন আমি কাউকে কোনো কিছু জানাতে চাই না, আমি অলরেডি একবার দিছি, এখন ধরেন আবারও দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য, ঠিক আছে। ধরেন আমি 50 টাকা দিলাম, এই যে I am not robot, ঠিক আছে। তো এখানে গেল, এবার হচ্ছে এই যে নেক্সট গেল। এখন এখানে হচ্ছে আপনার যে হচ্ছে বিকাশ অ্যাকাউন্টের যে পিনটা আছে সে পিনটা আমাদের দিতে হবে। এই পিনটা দিলেই হচ্ছে ইয়া হয়ে যাবে, মানে টাকাটা চলে যাবে ওদের কাছে। আমার পিনটা আমি দিয়ে দিচ্ছি, আমার পিনটা আমি দিয়ে দিচ্ছি। আলহামদুলিল্লাহ আমার হচ্ছে পেমেন্ট ওটা সাকসেস হয়ে গেছে। উপরে দেখাই দিচ্ছে যে ফাউন্ডেশান এত, এই যে দেখেন এটা সব দেখাচ্ছে, নাম, দাতার নাম সব কিছু। যেহেতু আমি হাইড করে রাখছিলাম সেহেতু মানে কী বলা হয়নি। তো আপনারা যারা টাকা পাঠাবেন অবশ্যই এভাবে হচ্ছে সবাই টাকা পাঠাবেন এবং ভিডিওটা সবাইকে শেয়ার করে প্লিজ দয়া করে সবাইকে জানিয়ে দেবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, অনেকেই জানে না, যেমন প্রসেসটা আমি নিজেই জানতাম না, আমি নিজেই হচ্ছে এখন জানলাম, তা আপনাদের সাথে শেয়ার করলাম। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।